তাহেরি সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরির নাম নাও আমার নাউজুবিল্লাহ, তার না আমি নিতাম নাউজুবিল্লাহ, আমি ভুলেও নেই না।
দিয়া একবার প্রশ্ন দিছে, তাহেরি হুজুর কিতা কইছে, আমার নামটা ফরতে যায় নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহেরির নাম আমি নিব। ওমা, এমনি কইতার তো নাম আমি নিব, তাহেরি দি উল্লেখ কইরি কই আস্তাগফিরুল্লাহ, তার নাম আমি নিব। নিব কেমনে? পিএসের বউ লয়া বাইকে গেলে কি নন লইব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন। আর অবশ্যই আপনাদের যদি কোনো ভিডিও রিলেটেড মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, তাহেরি হুজুর কয়েকদিন যাবত একটা কথা বলে যাচ্ছেন যে ডক্টর কামালউদ্দিন জাফরি স্যার উনি নাকি ওনার পিএসের বউ নিয়ে ভাগ্যে গেছেন। এই কথাটা আসলে কতটুকু সত্য সেটাই আসলে আজকে আমি আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো। আর তার আগে চলেন যে দেখি যে তাহেরি হুজুর ডক্টর কামালউদ্দিন জাফরি সাহেবের ব্যাপারে কি মন্তব্য করেছেন সেটা আগে একটু শুনে আসি।
একটা আছে কামালউদ্দিন জাফরী, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরী যে একটা আছে, এটা বুড়া গেল যে পিএস এর বউজুলে বাইকে গেছেন গিয়া। পত্রিকায় তো এখন আমার কাটি পেপার কাটিন আছে, মিথ্যা যদি সত্য না হয় প্রমাণ করতে না পারলে কান কাটতে ফেলাই দিব। এগুলা বড় বড় দাঁড়িয়ে রেখেছে ঘুমটা দিয়া দিয়া একবার প্রশ্ন দিছে, তাহেরি হুজুর কিতা কইছে, আমার নামটা ফরতে যায় নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহেরির নাম আমি নিব। ওমা, এমনি কইতার তো নাম আমি নিব, তাহেরি দি উল্লেখ কইরি কই আস্তাগফিরুল্লাহ, তার নাম আমি নিব। নিব কেমনে? পিএসের বউ লয়া বাইকে গেলে কি নন লইব? তাহেরির নাম নিলে তো আসল কথা কইয়া দিব, কথা কোন ঠিক না বেঠিক?
ভিউয়ার্স, তাহেরি সাহেব যে কথাটা বলছেন এই কথাটা আসলে সঠিক নয়, কারণ আমি অনেক খোঁজাখুঁজি করার পরে অনেক ঘাটাঘাটি করার পরেও আসলে এ বিষয়ে কোনো তথ্য পাই নাই যে যে জায়গায় ডক্টর কামালউদ্দিন জাফরি স্যার তার পিএসের বউ নিয়ে ভাগ্যে গেছেন, এই কথাটা আসলে সঠিক নয়। হয়তোবা তাহের হুজুর তার ব্যক্তিগত আক্রোশের কারণে বা তার পার্সোনাল শত্রুতামির কারণে আসলে এই ধরনের কথা বলতে পারেন। আর আপনি যদি হিসাব করেন যে বাংলাদেশে যদি শ্রেষ্ঠ পাঁচজন আলেম থাকে তাহলে তার ভিতরে একজন হলো ডক্টর কামালউদ্দিন জাফরি স্যার। ডক্টর কামালউদ্দিন জাফরি স্যার বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেম এবং উনি একজন বাংলাদেশের একজন মুরব্বী আলেম। অতএব তাহেরি হুজুর আসলে কথা বলার সময় একটু চিন্তা ভাবনা করে বলা উচিত যে উনি কার বিরুদ্ধে আসলে কি বলতেছে। আপনি যদি ডক্টর কামালউদ্দিন জাফরি স্যারের শিক্ষাগত যোগ্যতার দিক বিবেচনা করেন আর এদিকে যদি তাহেরি হুজুরের শিক্ষাগত যোগ্যতার দিক বিবেচনা করেন বা এটা যদি মিলান, তাহলে ডক্টর কামালউদ্দিন জাফরি স্যারের একটা পশমের যোগ্য না তাহেরি হুজুর। অতএব তাহেরি হুজুরের সাবধানে আসলে কথাবার্তা বলা উচিত যে উনি আসলে কার বিরুদ্ধে কি বলতেছে। আমি আসলে এটা তাহেরি হুজুরকে ছোট করার জন্য বলছি না, যেটা বাস্তব কথা আমি সেটাই বলছি যে ডক্টর কামালউদ্দিন জাফরি সাহেব বাংলাদেশের মধ্যে অন্যতম একজন আলেম এবং উনি অন্যতম একজন মুরব্বী আলেম। অতএব তাহেরি হুজুরের কথা বলার সময় একটু আদব কায়দা রাইখেই একটু কথা ওনার বলা উচিত ছিল।